রমাদানুল মুবারক উম্মতে মুহাম্মদের জন্য বড় একটি উপঢৌকন, একটি গিফট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে। দুনিয়াবি যে কোনো বিষয়কে কেন্দ্র করে সেটা অর্জনের জন্য বা সেটা পাওয়ার জন্য আমরা পূর্ব প্রস্তুতি গ্রহণ করি, যাতে কোনোভাবেই বিফল না হই, যাতে কোনোভাবেই ব্যর্থ না হই, যাতে কোনোভাবেই ক্ষতির সম্মুখীন না হই। এজন্য আমাদের দুনিয়াবি প্রত্যেকটা কাজের পিছনে পূর্ব প্রস্তুতি থাকে। আজকে যদি আমাদের রাত তিনটা বাজে বা দুইটা বাজে বিমানের টিকিট থাকে, ফ্লাইট থাকে, তাহলে এটা কোনোভাবেই যেন আমাদের ছুটে না যায়। কিভাবে আমি আমার টাইম মতো এয়ারপোর্টে গিয়ে পৌঁছবো, সেই চিন্তা প্রত্যেক যাত্রীর থাকে। সুতরাং রমাদানুল মুবারক কোরআন নাজিলের মাস জন্য মুসলিমদের, মুমিনদের পূর্ব প্রস্তুতি থাকবে না, টার্গেট থাকতেই পারে না। তাহলে আমাদের প্রথম করণীয় রমাদানের জন্য, রমাদানকে পাওয়ার জন্য, রমাদানের সকল কল্যাণ, সকল ফজিলত অর্জনের জন্য বেশি বেশি এখন থেকেই দোয়া করা। কারণ এই রমাদান আসার আগেই রমাদান আসার আগেই অনেকেরই হয়তো বা দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় ঘনিয়ে আসতে পারে। আমরা নিজেরাও জানি না যে আমরা রমাদান পর্যন্ত পৌঁছতে পারবো কি না, আবার পৌঁছতে পারলেও ততটুকু সুস্থতা লাভ করব কি না বা সুস্থ থাকবো কি না এটাও জানি না যে রমাদানে সিয়াম রাখা, তারাবির সালাত আদায় করা, কোরআন তেলাওয়াত করা, এই ইবাদতগুলো করতে আপনি আমি কতটুকু সক্ষম হব সেটাও আপনি আমি জানি না। এজন্য সালাফগণের বৈশিষ্ট্য ছিল, তিনারা রমাদান আসার পূর্বেই ছয় মাস আগে থেকে রমাদানের জন্য আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ রমাদানে আমাদেরকে পৌঁছিয়ে দাও, রমাদানের সকল কল্যাণ, সকল ফজিলত যেন আমরা অর্জন করতে পারি, আমরা যেন তোমার সান্নিধ্য, তোমার নৈকট্য লাভ করতে পারি, জাহান্নাম থেকে নিজেকে বাঁচিয়ে জান্নাতি হিসেবে নিজেকে যেন গড়ে তুলতে পারি। এই দোয়া প্রত্যেক সালাফদের মাঝে ছিল। এবং রমাদান চলে যাওয়ার পরে বাকি ছয় মাস তিনারা এই দোয়া করতেন যে আল্লাহ রমাদানে যা ইবাদত করেছি, যতটুকু করেছি, এতটুকু তুমি কবুল করে নাও। তাহলে রমাদানে ইবাদত করলেই শুধু হবে না, যেটা আমরা বলি রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, প্রভু হে তুমি আমাদের পক্ষ থেকে এই ইবাদতগুলোকে কি কবুল করো। সম্মানিত সুধী, তাহলে আমাদের প্রথম করণীয় বেশি বেশি দোয়া করা। আপনি নফল সালাতে, সেজদাতে বা সালাম ফেরানোর পূর্বে তাশাহুদে বসেও আপনি দোয়া পাঠ করতে পারেন, কোরআন তেলাওয়াতের পরে দোয়া করতে পারেন। এরপরে জুমার দিনে বিশেষ একটি মুহূর্ত আছে, যে সময় বান্দা আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ তাআলা তাকে ফেরত দেন না। এই সময়টাও অধিকাংশ মুহাদ্দিসিন কেরাম বলেছেন আসর থেকে মাগরিব।
তাহলে এই সময়ও আপনি দোয়া করতে পারেন। এরপরে আজান এবং একামতের মধ্যবর্তী সময় আল্লাহ রসুল বলেছেন যে আদ-দুআ লা ইউরাদ্দু বাইনাল আযান ওয়াল ইকামা, আজান এবং একামতের মধ্যবর্তী সময় আল্লাহ তাআলা বান্দার দোয়াকে ফেরত দেন না। তাহাজ্জুদের সালাতে আপনি দাঁড়িয়ে দোয়া করতে পারেন, কারণ সে সময় আল্লাহ তাআলা নিজেই বলেন ওয়া মান ইয়াদউনি ফা ফাস্তাজিব লা, কে আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দেব। এভাবে আপনি আমি আল্লাহকে বেশি বেশি ডাকতে পারি এবং আমার আপনার আমার চাওয়া পাওয়াগুলো, রমাদান কেন্দ্রিক যত চাওয়া পাওয়া আছে এগুলোর জন্যেও আপনি আমি এই বিশেষ মুহূর্তগুলোতে আল্লাহর কাছে চাইব, দোয়া করব। সম্মানিত সুধী, তাই আপনাকে আমাকে দোয়া করতে হবে রমাদানের পূর্ব প্রস্তুতি, যে বেশি বেশি দোয়া করা। এরপরে দ্বিতীয় করণীয়, দ্বিতীয় করণীয় হলো নফল সিয়াম রাখা। আপনি আমি হুট করে এসে মনে করবো যে রমাদানে সিয়াম রাখবো, অসুস্থ হয়ে যেতে পারি। পূর্ব পরিকল্পনা, পূর্ব প্রস্তুতি যদি না থাকে তাহলে রমাদানের সিয়ামটা ভারী মনে হবে। যেমন আপনি দৌড় দিয়ে এসে কোনো মতো জামাতে অংশগ্রহণ করলেন বা এক রাকাত পেলেন, এতে ওই যে আবার সালাত শেষ করতে না করতেই আবার দৌড় দিয়ে চলে গেলেন, এতে সালাতের আপনি তৃপ্তি মজা পাবেন না। কিছুক্ষণ আগে আসা, একটু যখন দুই রাকাত সালাত পড়ার আপনার সুযোগ হবে, কিছুটা হলেও দুনিয়াবি কাজকর্ম থেকে মনটা আল্লাহ অভিমুখী হবে। এরপরে যখন ফরজে দাঁড়াবেন তখন মনটা আরও স্থির হবে। তাহলে অনুরূপভাবে যখন আপনি আমি রমাদানের পূর্বে দুই একটা সিয়াম রাখার চেষ্টা করব, বিশেষ করে সোমবার বৃহস্পতিবার, এরপরে যদি পূর্বের কারো কাজা সিয়াম থেকে থাকে সেটাও এই মাসে রাখা জরুরি, যেহেতু সামনে আবার ফরজ সিয়াম চলে আসছে, এই জন্য এই মাসেই কাজা সিয়ামগুলো আদায় করতে হবে। এভাবে যদি পূর্ব থেকেই আপনার আমার কিছু সিয়াম আমরা এই মাসে আদায় করি, তাহলে আমাদের জন্য সম্ভব হবে, সহজ হবে রমাদানের সিয়ামগুলো সুন্দরভাবে আদায় করতে। আর এই মাসে সিয়াম রাখলে কেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে বেশি সিয়াম রাখতেন? যে এই মাসে বান্দার আমলগুলো আল্লাহর কাছে পেশ করা হয়। সম্মানিত সুধী, আপনি আমি একটু নিজেকে জিজ্ঞেস করি, প্রশ্ন করি, একাকী অবস্থায় একটু গভীরভাবে মনোনিবেশ করি এই বিষয়ের উপরে যে এই মাসে তো আমার আমল আল্লাহর কাছে পেশ করা হবে, এই মাসে আমি কি এমন ভালো কাজটা করেছি যার প্রতি আমার রব আমার, যার জন্য আমার রব আমার প্রতি সন্তুষ্ট হবেন, কি এমন কাজটা আমি করেছি? তাহলে এই মাসে আপনাকে আমাকে কাজা সিয়ামগুলো আদায় করতে হবে এবং কাজা সিয়াম না থাকলে নফল সিয়াম রাখতে হবে। তাহলে রমাদানের সিয়ামগুলো রাখা আপনার আমার জন্য সহজ হবে। তিন নাম্বার, তিন নাম্বার আপনাকে আমাকে তাওবা করতে হবে।
ধরেন আপনি সেই আজ থেকে নিয়ে পঞ্চাশ বছর আগের সেই সময়ে চলে গেছেন, যারা মুরব্বী আছেন, বয়োজ্যেষ্ঠ আছেন, সেই পঞ্চাশ বছর পূর্বের সময়ে আপনি এক অঞ্চল থেকে আরেক অঞ্চলে যাবেন, আপনার কাঁধে ধান বা চালের কোনো বস্তা আছে, আপনার কষ্টটা কেমন যে কখন আমি যাব। যদি আপনার শরীর দুর্বল হয় তাহলে হয়তোবা আপনি মাথা ঘুরে পড়ে যাবেন, সেটাও পড়ে যাবে, অথবা অনেক কষ্ট হবে আপনার সেই পর্যন্ত পৌঁছা। তো আপনার আমার জীবনের যে পাপের বোঝা আপনার আমার কাঁধে, এই পাপের বোঝা নিয়ে যেন আপনি আমি এই রমাদানের পূর্বেই বা রমাদানেই যেন আপনি আমি এই পাপের বোঝা থেকে পরিপূর্ণ মুক্তি মুক্তি পাই। এবং আমাদের যে মূল গন্তব্য, আমাদের মূল গন্তব্য কোথায়? আমরা ছিলাম জান্নাতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কোনো কারণে তিনি বান্দাদের আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন। কি কি হিসাবে? ওই যে ইবনু উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন যে কান্নাকা গরিবুন আও আবিরু সাবিল, তুমি যেন একজন অপরিচিত লোক, একজন পথিক, অথবা তুমি অপরিচিত একজন ব্যক্তি, তোমাকে কেউ চিনে না। পথিকের যেমন ঘর বাড়ি থাকে না, তাকে কেউ চিনে না, অনুরূপ একজন ব্যক্তি হয়ে তুমি দুনিয়াতে বসবাস করো। তাহলে আপনি আমি দুনিয়াতে এসেছি, কিন্তু দুনিয়াতে এসে ভুলে গেছি মূল গন্তব্যের কথা, যার কারণে হয়তোবা মূল গন্তব্যে যাওয়ার জন্য যে কাজগুলি করার দরকার, জান্নাতে যাওয়ার জন্য যে আমল দরকার, এগুলি না করে দুনিয়াবি কাজে ব্যস্ত হয়ে পড়েছি, যার কারণে মূল গন্তব্য না না গিয়ে হয়তোবা ভুল গন্তব্য সেই জাহান্নামেও চলে যেতে হতে পারে। এই জন্য যেন মূল গন্তব্যে পৌঁছতে পারি, সেই জান্নাতে ছিলাম রুহের জগতে, সেখানেই যেন প্রত্যাবর্তন করতে পারি, এর জন্য যে কাজগুলো সেগুলো আপনাকে আমাকে করতে হবে। আপনাকে আমাকে তাওবা করতে হবে, আপনাকে আমাকে পাপ থেকে পরিপূর্ণভাবে ফিরে আসতে হবে। তাওবা মানে আস্তাগফিরুল্লাহ পড়া না, তাওবা মানে হলো ইকলা আনি যামবি ওয়ার রুজু ইলা তাআ, পাপ থেকে পরিপূর্ণভাবে প্রত্যাবর্তন করে আল্লাহর দাসত্বে, আল্লাহর গোলামিতে নিজেকে শামিল করা, এর নাম তাওবা। কেউ সালাত আদায় করে না, আস্তাগফিরুল্লাহ এক হাজার বার পড়ে, ও হচ্ছে ভণ্ডামি করে, আল্লাহর সাথে বেয়াদবি করে। তারপরে হারাম খায়, দিনে এক হাজার বার আস্তাগফিরুল্লাহ পড়ে, এর মতো বেয়াদব আল্লাহর জমিনে আর হতে পারে না। এরপরে যে কোনো ধরনের এমন সীমালঙ্ঘন, হারাম খায়, অন্যেরটা মেরে খায়, অথবা ইস আল্লাহদ্রোহিতামূলক কাজে, ইসলাম বিরোধী কাজে, সীমালঙ্ঘনমূলক কাজে, পাপের কাজে, গুনাহের কাজে লিপ্ত, অথচ আস্তাগফিরুল্লাহ পড়ে। এই আস্তাগফিরুল্লাহর কোনো কোনো মূল্য নেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। আপনি সালাত পড়তেন না, আজ থেকে সালাত শুরু করবেন, এটা আপনার তাওবা। আপনি সিয়াম রাখতেন না, সিয়াম রাখবেন, এটাই আপনার তাওবা। আপনি হারাম খেতেন, এখন থেকে হালাল খাবেন, এটাই আপনার তাওবা। আপনি দাড়ি চাচতেন, আজ থেকে দাড়ি রাখবেন, এটাই আপনার তাওবা। বিবি বাচ্চা বেপর্দায় চলতো, আজ থেকে পর্দা করবে, এটাই তাদের তাওবা। গিবত করতেন, আজ থেকে গিবত ছাড়বেন, এটাই আপনার তাওবা। যত রকমের পাপের কাজ আছে সেটাকে ছেড়ে দেওয়ার নাম তাওবা, সেটাতে হাবুডুবু খেয়ে আস্তাগফিরুল্লাহ নাম তাওবা না। এটা হলো খেলতামাশা, এটা হলো ভণ্ডামি। সম্মানিত সুধী, তাই তাওবা করতে হবে। আপনাকে আমাকে রমাদানের পূর্বেই নিজেকে নিজের পাপাচার থেকে কিভাবে ফিরে আসা যায়, রমাদানে কিভাবে পরিপূর্ণভাবে পাপ মুক্ত করা যায় নিজেকে, সেই প্রস্তুতি গ্রহণ করতে হবে। কারণ ওই যে আল্লাহ রাসূল মেম্বারে তিনবার আমিন বললেন, আমিনের কারণ জিজ্ঞেস করা হলো, আল্লাহ রাসূল বললেন যে মান আদরাকা রমাদান ওয়ালাম ইউগফার লাহ ফাবাদাহুল্লাহ, রমাদান পেল অথচ সে পাপমুক্ত হতে পারলো না, নিজের পাপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে মাফ করে নিতে পারলো না, সে ব্যক্তি দূর হোক, সে ব্যক্তির নাক ধুলোয় মলিন হোক, সে ব্যক্তির জন্য ধিক্কার, সে ব্যক্তির জন্য তিরস্কার, সে ব্যক্তির জন্য অপমান লাঞ্ছনা যে রমাদান পেয়েও পাপমুক্ত হতে পারলো না। তাহলে রমাদানে যেন পরিপূর্ণ পাপমুক্ত হতে পারি, এজন্য এখন থেকেই নিজের কৃতকর্ম, নিজের পাপগুলি নিয়ে কিভাবে মাফ পাওয়া যায়, কিভাবে নিজেকে পাপমুক্ত করা যায়, কিভাবে একজন প্রকৃত ইমানদার মুসলিম হিসেবে নিজেকে গড়ে তোলা যায়, সেই পরিকল্পনা আপনাকে আমাকে করতে হবে। চার নাম্বার চার নাম্বার হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমাদানে প্রত্যেক বান্দাদেরকে ক্ষমা করে দেন। ওয়ালিল্লাহি ওয়াতাকাউ মিনান নার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমাদানে তার অসংখ্য বান্দাকে এমনিতেই তিনি ক্ষমা করে দেন, সাধারণ ক্ষমা ঘোষণা করেন। কিন্তু সেই সাধারণ ক্ষমা পাওয়ার জন্য নিজে আমরা যোগ্য তো? যোগ্য হতে হবে, কিছু বৈশিষ্ট্য থাকতে হবে, তাহলে সাধারণ ক্ষমা পাওয়া যাবে। ওই ফ্যানের সাথে যদি সুইচের লাইন, সুইচ তার যদি কানেকশন ঠিক মতো না থাকে, আপনি যতই সুইচ চাপেন কোনো লাভ নেই। কানেকশনটা ঠিক থাকতে হবে। কানেকশনটা কি? তাওহিদের কানেকশন থাকতে হবে আল্লাহর সাথে, শিরক মুক্ত হতে হবে। আর বান্দার সাথে সুসম্পর্ক, মুসলিম ভাইদের সাথে ভ্রাতৃত্বমূলক সম্পর্ক। যে মুসলিম কালেমার সাক্ষ্য দিয়েছে সে আমার ভাই, সে যেই হোক না কেন, যেই গোত্রেরই হোক না কেন, যেই মানুষই হোক না কেন, সে আমার ভাই। তার রক্ত হারাম, তার সম্পদ আত্মসাৎ করা হারাম, তাকে লাঞ্ছিত করা হারাম, সে আমার ভাই। আজকে দুনিয়াবি যে কোনো কারণে, দুনিয়াবি যে কোনো বিষয়কে কেন্দ্র করে আমরা একে অপরকে শত্রু বানিয়ে নিয়েছি। অথচ আমাদের শত্রু কেবল মুশরিকেরা, আমাদের শত্রু কেবল ইয়াহুদিরা, আমাদের শত্রু কেবল খ্রিস্টানেরা। মুসলমান মুসলমান কখনো শত্রু নয়, মুসলমান মুসলমান ভাই ভাই।
একে অপরকে শক্ত করবে, একে অপরকে সাহস যোগাবে, একে অপরকে সহায়তা করবে, একে অপরের বিপদে থাকবে। কিন্তু আমরা মুসলমান মুসলমান আজকে শত্রু হয়ে গেছি দুনিয়াবি বিভিন্ন কারণে। সম্মানিত সুধী, তাই দুইটি গুণ যদি আপনার আমার মাঝে থাকে, যদি শিরক না করি আর মুসলিম ভাইদের সাথে সুসম্পর্ক থাকে, হিংসা বিদ্বেষ না থাকে, তাহলে আল্লাহর পক্ষ থেকে সাধারণ ক্ষমা আপনি আমি পাব। সাধারণ ক্ষমা মানে তিনি সবাইকে ক্ষমা করে দিবেন। এই ক্ষমার ওই শ্রেণী পাবে যারা এই দুইটা গুণ যাদের মাঝে থাকবে, শিরক করবে না আর মুসলিম ভাইদের সাথে সুসম্পর্ক থাকবে। সম্মানিত সুধী, আমরা দীর্ঘ করব না। পাঁচ নাম্বার পাঁচ নাম্বার হলো রমাদান কেন্দ্রিক যত ফজিলত, রমাদান কেন্দ্রিক যত ফজিলত, এই ফজিলতের আলোচনাগুলো আপনাকে আমাকে শুনতে হবে। রমাদান কেন্দ্রিক আপনাকে আমাকে আলেমদের শরণাপন্ন হয়ে মাসালা মাসাইল শিখতে হবে। এর ফজিলতের হাদিসগুলো, আয়াতগুলো নিয়ে একটু চিন্তা ভাবনা করতে হবে। যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেটা সহিহুল বুখারীতে রয়েছে, ইদা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম ওয়া সুলসিলাতিশ শায়াতিন। রমাদানের আগমন ঘটলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের দরজাসমূহ উন্মুক্ত করে দেন, জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেন, আর শয়তানকে শিকল দিয়ে বেঁধে রাখেন। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমাদান কেন্দ্রিক কত সুন্দর তিনি পরিবেশটাকে সুন্দর করার জন্য, বান্দারা যেন সুশৃঙ্খলভাবে, সুন্দরভাবে, উত্তমভাবে, নিপুণভাবে, নিখুঁতভাবে আল্লাহর ইবাদত করতে পারে, আল্লাহ তাআলা সেই পরিবেশ তৈরি করেন। কিন্তু এরকম সুন্দর পরিবেশ পাওয়ার পরেও আপনি আমি আল্লাহর যেভাবে ইবাদত করার দরকার সেভাবে করি না। কারণও আছে যে শয়তান তো দুই ধরনের, একটা হচ্ছে মিনাল জিন্নাতি ওয়ান নাস, আল্লাহ তাআলাই বলেছেন জিনের মধ্য থেকে এক শয়তান ইবলিস, আর মানুষের মধ্য থেকে এক শয়তান। মানুষের মধ্য থেকে শয়তান তো আর চলে যায় না, যে শয়তান তো শয়তানি করবেই। তাহলে এই শয়তানি, এই বদমাইশি যা কিছু আছে এগুলোকে রমাদানের আগেই কিভাবে দাফন করা যায়, নিজেকে খালেস করে একনিষ্ঠ করে আল্লাহ অভিমুখে হওয়া যায়, সেই চিন্তা আপনাকে আমাকে করতে হবে। সম্মানিত সুধী, তাই রমাদানের ফজিলত সংক্রান্ত আলোচনাগুলো, হাদিসগুলো, এগুলো নিয়ে আপনাকে আমাকে একটু চিন্তা ভাবনা করতে হবে। ছয় নম্বর, রমাদানের মাসাইল। রমাদানের মাসাইল কি করলে সিয়াম ভঙ্গ হবে, কোন কাজগুলো সিয়াম অবস্থায় করা ভালো, সিয়াম অবস্থায় কোরআন তেলাওয়াত করব, সালাত আদায় করব, পাঁচ ওয়াক্ত সালাত, এবং পাঁচ ওয়াক্ত সালাতের আগে পরে সুন্নত নফলগুলো আদায় করব, বেশি বেশি দান সাদাকা করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাদানুল মুবারকে তিনি বাতাসের গতিতে তিনি দান সাদাকা করতেন। এই জন্য দান সাদাকা কীভাবে রমাদানে করা যায় সেই এই মাসালাগুলো আপনি আমি জানবো, জাকাতের মাসালা জানবো, এই মাসালা রমাদানের বিভিন্ন মাসালা মাসাইল যেগুলো নিয়ে আপনার আমার খটকা আছে, খটকা বাঁধে, এগুলো নিয়ে আমরা আলেমদের শরণাপন্ন হব। চেষ্টা করব আগামী জুমায় আমরা রমাদানের মাসাইল নিয়ে আলোচনা করতে ইনশাআল্লাহ।
এরপরে সাত নাম্বার, এই শাবান মাসেই আপনাকে আমাকে ইবাদত শুরু করতে হবে, শোডাউন শুরু করতে হবে। যে কোনো কাজের পূর্বে, যেমন পূর্ব থেকেই আপনি আমি সেটা ফোকাস করার জন্য ব্যবসা করলে এটা নিয়ে আগে যত রকমের পরিকল্পনা, শোরুম, এটার প্রচারণা, এরকম এই মাসেই আপনাকে আমাকে রমাদানের পূর্বে ইবাদত শুরু করতে হবে। সালাত যথাসময়ে সালাত আদায় করা, কোরআন তেলাওয়াত করা, সিয়াম রাখা, এই মাস থেকেই শুরু করতে হবে। এই মাস থেকে শুরু করতে হবে যেন রমাদান এগুলো আমাদের জন্য সহজ হয় ইনশাআল্লাহ। যদি এই মাসে আমরা ইবাদতে পরিপূর্ণভাবে নিজেকে সামিল করতে পারি, তাহলে রমাদানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমাদের আমাদের জন্য তার ইবাদত করা আরও সহজ করে দিবেন ইনশাআল্লাহ। এরপরে আট নাম্বার, প্রতিজ্ঞাবদ্ধ হওয়া ও পরিকল্পনা করা। এই মাসে আমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যে এই রমাদানে যে কোনো মূল্যে আমি পাঁচ ওয়াক্ত সালাতের হেফাজত করব। আমাদের এখানে অধিকাংশ মুসল্লি, বেশিরভাগ এখানে দোকান আছে, একটা বাজার মার্কেট। ভাই, ব্যবসাকে আল্লাহ তাআলা হালাল করেছেন। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে বলেছেন তিনি ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। আহাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। তো এই ব্যবসাটাও হারাম হয়ে যায় যদি মিথ্যা থাকে, প্রতারণা থাকে। এরপরে আপনি আল্লাহর ইবাদত না করেও আপনি দোকান চালাচ্ছেন, দুনিয়াবি কাজে ব্যস্ত থাকছেন, আজান হচ্ছে, আল্লাহ তাআলা ডাকছেন হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালা, সালাতের দিকে এসো, কল্যাণের দিকে আসো। এরপরেও যদি আপনি মসজিদমুখী না হন, দোকানেই ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকেন, আপনার এই ব্যবসা কখনো লাভজনক হবে না, কখনো বরকত পাবেন না, অভাব মরা পর্যন্ত আপনার অভাব থাকবে। রিক্সা চালান, সারা জীবন রিক্সা চালিয়ে খেতে হবে। ব্যবসা করেন, সারা জীবন এই ব্যবসা ঋণ করে খেতে হবে, কারণ আপনি আল্লাহর ডাকে সাড়া দেন না। আল্লাহ তাআলা নিজেই বলেছেন হাদিসে কুদসিতে, হাদিসে কুদসিতে যে তাফাররাক লি ইবাদাতি ইবনে আদম, ওহে আদমের সন্তান, আমার ইবাদতে নিজেকে আত্মনিয়োগ করো, আমার ইবাদতের জন্য কিছু সময় বের করো, আমি তোমার অন্তরকে প্রাচুর্যমণ্ডিত করব এবং তোমার দারিদ্রতাকে ওয়াসুদ্দু ফাকরা, তোমার দারিদ্রতাকে আমি ঘুচিয়ে দিব, দূর করে দিব। যদি না করো, মালা তুই এদাইকা সুগুলান, দুই হাতকে এমন ব্যস্ত করে দিব মরা পর্যন্ত তোমার আর ব্যস্ততা কমবে না। তাই সম্মানিত সুধী, আমরা বলছিলাম যে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যে কোনো মূল্যে এই রমাদান যেন আমার জীবনের শ্রেষ্ঠ রমাদান হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে পাঁচ সাতটা সাত আটটা রমাদান পেয়েছেন, সাহাবায়ে কেরামও এরকম অল্প কিছু রমাদান পেয়েছেন। কিন্তু আপনি আমি ছোটবেলা থেকে যদি হিসাব করি, মিনিমাম বিশ তিরিশটা রমাদান পেয়েছি। যারা বার্ধক্যে উপনীত হয়েছেন, বৃদ্ধ হয়েছেন, পঞ্চাশটা ষাটটা পর্যন্ত রমাদান পেয়েছেন। কিন্তু কতটুকু জীবনে নিজেকে পরিবর্তন করতে পেরেছি, আল্লাহর নৈকট্য কতটুকু লাভ করতে পেরেছি, জীবনে শ্রেষ্ঠ রমাদান হিসেবে কয়টা অতিবাহিত করতে পেরেছি, সবারই তো সুধী। তাই প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যে কোনো মূল্যে, যে কোনোভাবে রমাদানে সকল ভালো কাজের সমাবেশ ঘটাবো, সকল মন্দ কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখবো, নিজেকে বিরত রাখবো।
এই পরিকল্পনা করতে হবে এবং প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যে কিয়ামুল লাইল আদায় করবো, আমি তারাবির সালাত আদায় করবো, কোরআন তেলাওয়াত করবো, দান সাদাকা করবো, ফরজ সালাতও আদায় করব। এরপরে নয় নাম্বার, আপনাকে আমাকে রুটিন বানাতে হবে, একটা রুটিন তৈরি করতে হবে যে আমি রমাদানটা কিভাবে অতিবাহিত করব। ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটি কাজ এই নিয়াতের উপর নির্ভর করে, বান্দার প্রত্যেকটি কাজ নিয়াতের উপর নির্ভর করে। আপনি আমি যদি নিয়াত করি রমাদানটা এইভাবে অতিবাহিত করব, রমাদানের আগেও যদি মরে যাই ইনশাআল্লাহ রমাদানের পূর্ণ ফজিলত পেয়ে যাবো ইনশাআল্লাহ। তাহলে নিয়াত করতে সমস্যা কি? পরিশুদ্ধ একনিষ্ঠ হয়ে একেবারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য নিয়াত করি যে রমাদানের তিরিশটা দিন আমি কিভাবে অতিবাহিত করব, কিভাবে সালাত আদায় করব, কখন কোরআন তেলাওয়াত করব, দিনে প্রতিদিন কিছু না কিছু দান করব, কোনো মুসলিম ভাইয়ের উপকার বা সহায়তায় প্রতিদিন করব, নিয়মিত করব। যেটাই করব অল্প করি কিন্তু যেন নিয়মিত হয়, সেটা যেন আপনার আমার বাদ না পড়ে। মোবাইল, যে কোনো ইলেকট্রনিক ডিভাইস যা আছে, টিভি বা এই জাতীয় যেগুলো দিয়ে আমরা হয়তো আমাদের সময় নষ্ট হয় যদি দেখতে পাই, তাহলে এগুলোকেও আপনাকে আমাকে বর্জন করতে হবে, আপনাকে আমাকে এই জন্য রুটিন করতে হবে। এরপরে দশ নাম্বার, পূর্বের রমাদানে আপনি আমি যেসব কারণে পরিপূর্ণভাবে আল্লাহর ইবাদত করতে ব্যর্থ হয়েছি, যে এই এই কারণে আমার সিয়াম নষ্ট হয়েছিল, এই কারণে আমি কোরআন তেলাওয়াত করতে পারি নাই, এই কারণে আমি দান করতে পারি নাই, এই কারণে আমি তারাবি পড়তে পারি নাই, এই কারণগুলোকে চিহ্নিত করে সেগুলো থেকে বিরত থাকতে হবে। পূর্বের রমাদানে যে কারণে আপনি আমি আল্লাহর ইবাদত করতে পরিপূর্ণভাবে ব্যর্থ হয়েছি, সেই কারণগুলো আপনাকে আমাকে চিহ্নিত করে সেগুলো থেকে বিরত থাকতে হবে। সম্মানিত সুধী, এগারো নম্বর হলো চাঁদ দেখা। আপনি আমি তো আসলে ওই হেলাল কমিটি, চাঁদ কমিটির উপর এখন নির্ভর করি, যার কারণে চাঁদ দেখার সুন্নত আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাঁদ দেখতেন এবং চাঁদ দেখার দোয়াও তিনি আমাদেরকে শিখিয়েছেন। আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলামি ওয়াত তাওফীকি লিমা তুহিব্বু ওয়া তারদা রব্বি ওয়া রাব্বুকা আল্লাহ। কত সুন্দর দোয়া শিখিয়ে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে সম্মানিত সুধী, আপনাকে আমাকে চাঁদ দেখতে হবে এবং এই দোয়া পড়তে হবে। চাঁদ এই সুন্নাহ আপনাকে আমাকে পুনরুজ্জীবিত করতে হবে। বারো নম্বর, রমাদান পাওয়া মাত্রই, চাঁদ দেখা মাত্রই আপনাকে আমাকে শুকরিয়া আদায় করতে হবে, আলহামদুলিল্লাহ। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্বের বছরের বছরের চেয়ে এই বছরে আপনাকে আমাকে ভালো কাজ করতে আরও বেশি সহযোগিতা করবেন। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলছেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, যদি শুকরিয়া আদায় করো আমি বৃদ্ধি করে দিব। তাহলে শুকরিয়া আদায় করতে হবে আলহামদুলিল্লাহ যে আমি রমাদান পেয়েছি। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমাদানে আপনাকে আমাকে পরিপূর্ণভাবে তার ইবাদত বন্দেগী করতে সহযোগিতা করবেন এবং পূর্বের বছরের চেয়ে এই বছরে আরও বৃদ্ধি দান করবেন, আধিক্যতা দান করবেন ইনশাআল্লাহ। এরপরে খুশি হওয়া। আপনি অনেকেই ওই যে রমাদান পেলে বেজার হয়ে যায়, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেল, সিগারেট টানতে পারবে না। এই জন্য আবার একটু আপনাদের সহযোগিতার জন্য, সহজ করার জন্য দোকানদাররা একটু বেড়াও দিয়ে দেয়, পর্দা দিয়ে দেয়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবার ওই মা বকে যে খাবার তো আর নতুন করে রান্না হয় না, ওই বাসি খাবারই খেতে হয়, এই জন্য কষ্ট করে হলেও রোজাটা রাখে, যে মা তো আর নতুন গরম গরম রান্না করে খাওয়াবে না, ওই সাহারির বাসি ভাতই খেতে হবে সারাদিন, এর চেয়ে রোজা থাকাই ভালো, এর চেয়ে সিয়াম রাখাই ভালো। তো এই কষ্ট পেলে হবে না, আপনাকে আমাকে খুশি হতে হবে। আবার রমাদান যদি তিরিশটা হয়ে যায়, উনত্রিশটা হলে কত ভালো হতো, একটা বেশি হয়ে গেল। এই যে কষ্ট অনুভব করা, রমাদানকে পেয়ে কষ্ট অনুভব করা যাবে না, খুশি হতে হবে। সম্মানিত সুধী, এরপরে চোদ্দ নাম্বার, আপনাকে আমাকে এই রমাদান দিয়েছেনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকওয়ার জন্য, তাকওয়া অবলম্বনের জন্য, যেন মুত্তাকি হতে পারি। মুত্তাকি মানে কি? ইমতিসালু আওয়ামিরিল্লাহ ওয়াজতিনাবু মা নাহা আনহু, আল্লাহ তাআলা যা আদেশ করেছেন সেগুলোকে মেনে চলা, তিনি যা নিষেধ করেছেন সেগুলি থেকে বিরত থাকা। আল্লাহর আদেশ নিষেধ পরিপূর্ণভাবে যে মেনে চলে সে হলো মুত্তাকি। এই জন্য মুত্তাকি যেন হতে পারি, এই জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা, হে আল্লাহ আমি তোমার কাছে হেদায়েত চাই। ওয়াত তুকওয়া, তাকওয়া চাই, আমি যেন মুত্তাকি হতে পারি। ওয়াল আফাফা, যেন আমি নিরাপত্তা লাভ করি, সুস্থ থাকি। ওয়াল গিনা, এবং কারো মুখাপেক্ষী যেন না হই, যেন কেবল তোমার মুখাপেক্ষী হই, ততটুকু সচ্ছলতা তুমি আমাকে দান করো। সম্মানিত সুধী, এই জন্য মুত্তাকি হওয়ার জন্য দোয়া করতে হবে। এরপরে পনেরো নাম্বার হলো আপনাকে আমাকে নিজের প্রবৃত্তিকে দমন করতে হবে। এই একটি কথা বলেই শেষ করব। সিয়াম অর্থ হচ্ছে বিরত থাকা, ইমসাক। শুধু পানাহার থেকে বিরত থাকা আর স্ত্রী থেকে দূরে থাকার নাম সিয়াম না। সারাদিন না খেয়ে থাকলাম আর সারাদিন সারাদিন স্ত্রীর কাছে গেলাম না, এর মানে সিয়াম রাখলাম আমি, আমার রোজা হয়ে গেল না, এটা হলো উপবাস। সিয়াম মানে হলো আপনার আমার যা কিছু মন্দ কাজ আছে, অর্থাৎ হাত, কান, চোখ, চোখ দিয়ে অশ্লীল জিনিস দেখবো না, চোখকে বিরত রাখবো। কান দিয়ে অশ্লীল শুনবো না, কানকে বিরত রাখবো। মুখ দিয়ে অশ্লীল বলবো না, মুখকে বিরত রাখবো। হাত দিয়ে মন্দ কাজ করবো না, হাতকে বিরত রাখবো। পা দিয়ে কোনো খারাপ স্থানে যাবো না, পাকে বিরত রাখবো। অন্তর দিয়ে কোনো বাজে বিষয়গুলো চিন্তা ভাবনা করবো না, অন্তরকে বিরত রাখবো। এই সব কিছুকেই বলা হয় সিয়াম, নিজেকে বিরত রাখা। কি থেকে? গুনাহের কাছ থেকে, পাপাচার থেকে, সীমালঙ্ঘনমূলক কাজ থেকে। রমাদানে সিয়ামও রাখলেন, দাড়িও চাচলেন, সিয়ামও রাখলেন, যে কোনো হারাম কাজের সাথে জড়িতও হলেন। আপনার এই সিয়াম আপনাকে বিরত রাখতে পারলো না গুনাহের কাছ থেকে, অতএব আপনার সিয়ামটা শুধু পানাহার থেকে বিরত থাকা হলো, উপবাস হলো, যেটা বিধর্মীরা করে। সিয়ামকে যদি সিয়াম হতে হয় তাহলে আপনাকে আমাকে যাবতীয় মন্দ কাজ থেকে বিরত থাকতে হবে, শুধু পানাহার থেকে আর স্ত্রী থেকে না। আল্লাহ তাআলা আপনাকে আমাকে বুঝার তৌফিক দান করুন। আকুল কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।